ওয়াল আসর, আমার আল্লাহ বলছেন হাবিব, আসর মানে কেউ বলেছে সময়ের কসম। আমার ভাইরা, সময় অনেক গুরুত্বপূর্ণ। মাওলা আসরের কথা কেন বললেন? তো আসর মানে সূর্যাস্তের সময়। আমাদেরকে জানান দিতে চাচ্ছে আমাদের জীবনের মধ্যে একটা সূর্যোদয় আছে, আমাদের জীবনে একটা সূর্যাস্ত আছে। সূর্যাস্ত মানে আমরা আস্তে আস্তে মৃত্যু পথযাত্রী। আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, হে মানুষ, তোর জীবনের সূর্য উদয় হয়েছে, সেই সূর্য এখন অস্তমিত হওয়ার পথে, কবর হা করে আছে। আসেন জেগে উঠি, আমরা জাগ্রত হই, আমরা ঘুমের মধ্যে রয়ে গেছি। ওয়াল আসর, আমার আল্লাহ বলছে তোমার জীবনের অস্তমিত হওয়া সূর্যের সেই ক্ষণের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষ সামগ্রিকভাবে যে কারণে আল্লাহ চোখ দিয়েছেন সেই কারণে আমরা ব্যবহার করি না, ক্ষতির মধ্যে আছি। যে কারণে কান দিয়েছেন ব্যবহার করি না, ক্ষতির মধ্যে আছি। যে কারণে মুখ দিয়েছেন ব্যবহার করি না, ক্ষতির মধ্যে আছি। সবাই আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা মুখ ক্ষতির জন্য ব্যবহার করি না, লাভের জন্য। ক্ষতির জন্য ম্যাক্সিমাম ইল্লা মাশাআল্লাহ, ম্যাক্সিমাম আমরা ক্ষতির জন্য ব্যবহার করি। মা বোনরাও যদি শুনে থাকে, আমাদের চোখ ক্ষতির জন্য ব্যবহার করি, হাত ক্ষতির জন্য, কান ক্ষতির জন্য, পঞ্চ ইন্দ্রিয়কে আমরা ক্ষতির জন্য ব্যবহার করি। অতঃপর আমাদের ভিতরের জগৎ, নফসের জগৎ, রুহের জগৎ, কলবের জগৎ, সেখানেও আমরা ব্যবহার করি ক্ষতির জন্য, হিংসার মাধ্যমে, গীবতের মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, অহংকারের মাধ্যমে। আমাদের সামগ্রিক জীবন আমার আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর। এটা আমাদের জীবনে একটা সচেতনতা আনুক, এটা আমাদের জীবনকে জাগ্রত করুক। আমরা ক্ষতির মধ্যে আছি। তো চার বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই ব্যক্তি ক্ষতির মধ্যে নাই। তাদেরকে আমার আল্লাহ নাম দিয়েছেন আহলুল ইস্তিসনা। আহলুল ইস্তিসনা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই চারটা জিনিস যেই ব্যক্তির ভিতরে জমা হবে সেই ব্যক্তি পুরা পৃথিবীর মানুষ এক প্যান্ডেলে, এই ব্যক্তি আরেক প্যান্ডেলে। এরা আহলুল ইস্তিসনা। এরা তিন ধরনের লোক: জালেম, মুক্তাসিদ, সাবিকুন বিল খায়রাত। এই আহলুল ইস্তিসনা যারা, যারা মুসলমান, যারা মুমিন, যারা মুহসিন, যারা মুত্তাকি, যারা যাকিরিনা বিল্লাহি যিকরান কাসীরা, এরা তিন ধরনের লোক। কোরআনে পাক বলছে এক ধরনের লোক জালেম। জালেম মানে একটা ভালো কাজ করলে দশটা খারাপ কাজ করে, আমাদের কথা বলছে। আমি তাদের মধ্যে কিছু আছে মডারেট, অনেক ভালো কাজও করে না, যা আল্লাহ ফরজ করেছেন তার প্রতি অনেক যত্নশীল, আমার আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকে। তাদের মধ্যে শেষ গ্রুপ হচ্ছে সাবিকুনা বিল ভাইরা, তারা সব দিক থেকে আগিয়ে, রাতের ইবাদত, দিনের রোজা, তাসবিহ, তাহলিল, সবর, শুকর, রেদা, মুজাহাদা, তাওয়াক্কুল, ওয়ারা, খুশু, খুদু, তাওয়াদু, ইনকিসারি, সব দিক থেকে তারা এক্সিলেন্ট। আবার তারা চার ধরনের: নবী, সিদ্দিক, শহীদ, সালেহ। ইল্লাল্লাযিনা আমানু। তো এরা হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু হচ্ছে আহলুল ইস্তিসনা। আহলুল ইস্তিসনার মধ্যে আখাসুল খুসুস হচ্ছে আল্লাহর ওলিরা, যাদের মজলিসে আমরা আজকে এখন বসে আছি, এরা হচ্ছে আখাসুল খুসুস, মানে বিশেষ বান্দা। এদের শান কি? এরা দুনিয়াতেও উরস, মৃত্যুকালীন উরস, কবরে গেল উরস, আখিরাতেও উরস। উরস মানে কি? উরসের আমরা লুগতে অনেক সময়, আমার কাছে পাঁচ মিনিট সময় আছে। উরস মানে হচ্ছে আমার যে মহব্বতের মানুষ, তার সাথে সাক্ষাতের দিনকে উরস বলে, তার সাথে সাক্ষাতের দিনকে উরস বলে। আল্লাহর ওলিরা যা আল্লাহ হারাম করেছেন তার দিকে তাকাই নাই। ইল্লাল্লাযীনা আমানু, তাদের জিন্দেগির মধ্যে ঈমান মুখে মুখে না, তাদের জিন্দেগির মধ্যে ঈমান হাল হয়ে গেছে। ঈমান যখন মুখে মুখে থাকে আশহাদু আন্না পর্যন্ত, ঈমান যখন মুখের ঈমান যখন হালে পরিণত হয়, তখন আমার আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুখের ঈমান যখন হাল হয়ে যায়, তখন সেই ব্যক্তিদের সামনে জিকরে ইলাহি করা হলে তাদের সিনা আল্লাহর ভয়ে বের হয়ে আসতে চায়। তাদের সামনে কোরআনের আয়াত তিলাওয়াত হলে তাদের ঈমানের মধ্যে তরঙ্গ তৈরি হয়। তার কি ওয়া রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের জীবনের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, তারা ওই ব্যক্তির মতো হয়ে যায়। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ানোর সময় মৃত ব্যক্তির যেমন কোনো লাইকিং ডিসলাইকিং থাকে না, মৃত ব্যক্তি যেন কথা বলতে পারে না, আল্লাহর এই বান্দাগুলা তাদের সামগ্রিক বিষয় আল্লাহর দরবারে সঁপে দেয়। আল্লাহ খেতে দিলে খায়, খেতে না দিলে খায় না। খাইতে না পারলেও বলে আলহামদুলিল্লাহ, খেতে পারলেও বলে আলহামদুলিল্লাহ। তারা আল্লাহর আখলাকের মধ্যে ফানা হয়ে যায়। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নামাজ কায়েম করে, আল্লাহ তাদেরকে যা দিয়েছে খালকে খোদার খেদমতের জন্য নিরবিচ্ছিন্নভাবে ব্যয় করে। আমার আল্লাহ বলছেন এই হাল যখন কোন মুসলমানের হয়ে যায়, আল্লাহ ফতোয়া দিচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে আসল মুমিন, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির, ইমাম কুরতুবী এনেছে হযরতে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আনতা মুমিন, আপনি কি মুমিন? হযরতে হাসান বলছেন ঈমান দুই প্রকার, আল ঈমানু ঈমানাই, ঈমান দুই ধরনের, একটা ঈমান আশহাদু, আমি মুখে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ। আরেকটা ঈমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তুমি যদি মুখের ঈমানের কথা বলো আমি মুমিন, আর যদি হালের ঈমানের কথা বলো তো আল্লাহ জানে আল্লাহ আমাকে কোন জায়গার মধ্যে রেখেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর ওলিরা যখন এই স্তরে পৌঁছে যায়, খালকে খোদা তারা যেখানে যায় বাজার বসে যায়, মানুষ তাদের পেছনে পেছনে দৌড়ায়। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, মানুষের মুখে মুখে তাদের প্রশংসা থাকে। আমরা যেখানে ডেকে মানুষ আনতে পারি না, তারা যেখানে বসে খালকে খোদার লাইন লেগে যায়। কোন নেতা মন্ত্রীর পক্ষে এতগুলো মানুষকে একত্রিত করা সম্ভব না, যেই কাজ আল্লাহর ওলিরা দুনিয়া থেকে গিয়ে দেখিয়ে দেয়। এটা হচ্ছে তাদের দুনিয়ার ওরস, দুনিয়া ওরস। এরপরে মৃত্যুকালীন উরস কোনটা? মৃত্যুর সময় যখন আসে, ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিত, এই আয়াতের ব্যাখ্যা ইমাম ইবনে কাসির এনেছেন মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে। হুজুর হযরতে বারা বিন আযিব থেকে হাদিস বর্ণনা দিয়েছেন। কি এই ধরনের আল্লাহর ওলি যখন মৃত্যুর সময় আসে, পুরো অ্যাটমসফিয়ারকে আল্লাহ ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলে। অতঃপর একজন ফেরেশতা জান্নাত থেকে ট্রে আনে, জান্নাতের কাফন, জান্নাতের আতর এনে ওই ব্যক্তির সামনে বসে। ওই ব্যক্তি আল্লাহর ওলি ফেরেশতাদেরকে দেখে ওই জামাল, ওই নূরের মধ্যে গুম হয়ে থাকে, কারণ আগেও দেখেছে, আগেও দেখেছে, গুম হয়ে থাকে। অতঃপর জিবরিল আমিন এসে যখন বলে আখরিজি ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা, ও আল্লাহর ওলির নফস বের হয়ে আসে। তো এভাবে বের হয়ে যায়, উনি বুঝতেও পারেন না। তৃষ্ণার্ত ব্যক্তি পানি পান করার সময় যেমন একটা ড্রপ এদিক দিয়ে পড়ে যায়, বুঝতেও পারে না, জান বের হয়ে যায়। ওনার রূহ নিয়ে ফেরেশতাদের মধ্যে জুলুস হয়, জুলুস। ফেরেশতারা ওই রূহকে জান্নাতি আতর, জান্নাতি কাফনের মধ্যে নিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। ফেরেশতা একজন দুইজন না, লাখো ফেরেশতার মাজমার মধ্যে আল্লাহর ওলির রূহ যখন উপরে নিয়ে যায়, এবার চিন্তা করে দেখেন তো সেটা কেমন হয়। আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা আমাদেরকেও যদি আপনি এক ছিটে ফুটো দেন, যেই তারিখ মউত দিবেন সেই তারিখ মউত কবুল, মউত কবুল। এরকম প্রোটোকল পাইলে কে না মরতে চায়, কে না মরতে চায়। আল্লাহর ওলি এভাবে জুলুস করে করে একেবারে ইল্লিয়িনের মধ্যে যখন পৌঁছে, আমার আল্লাহ বলে, আমার বান্দা রূহকে ইল্লিয়িনের মধ্যে রেখে আমলকে তার রূহকে কবরের মধ্যে ফেরত দিয়ে দাও। কবরের মধ্যে ফেরত দেয়। ফেরেশতা আসে, আমার ভাইরা বলে কি, তো মান রব্বুকা ওমা দীনুকা প্রশ্ন করে নাই, আপনি প্রশ্ন বুঝানো নাই। একটা প্রশ্ন প্রোটোকলে, আরেকটা প্রশ্ন একেবারে জবরদস্ত। আমরা এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময়, এয়ারপোর্ট দিয়ে যখন যাই, আমাদেরকে এমনি এমনি করে হুজুর চলে যান চলে যান, হুজুর একটু করতে হয়, ক্যামেরা ট্যামেরা লাগাই না আছে তো। এ আমাকে দেখে আপনিও আসছেন পিছনে, আপনাকে কি বলছে, এ দাঁড়ান, গড়ি কুলেন গড়ি কুলেন, গড়ি ওখানে দেন, পিছনে যান পিছনে যান। দুই চেক এক ধরনের হয়েছে। ফেরেশতা যখন আল্লাহর ওলিকে দেখে, ফেরেশতারা আল্লাহর ওলিকে চিনে। কেন? কারণ রূহ ওই আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের শান বর্ণনা করে যখন বলে জমিনের ওই ব্যক্তিকে আমি মহব্বত করি, ভালোবাসি, ফেরেশতারা সবাই সেখানে থাকে, আল্লাহর ওলিদের সাথে পরিচয় হয়, চিনে, কবরের মধ্যেও জবাব দেয়। আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ দেয়, আমার বান্দার কবরকে নূর দাও, জান্নাতের লেবাস পরাও, জান্নাতের লেবাস বিছানা বিছিয়ে দাও, তার কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দাও। জাতি এক আজীব পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আমাদের নামাজ আছে, নামাজ থেকে রূহ খতম হয়ে গেছে, আমাদের রুকু থেকে জোক খতম হয়ে গেছে, সিজদার মধ্যে জোক নাই। সুবহান রাব্বিয়াল আলা বলে কোন রকম উঠতে পারলে জীবন বাঁচে, কোন রকম দুই রাকাত পড়তে পারলে জীবন বাঁচে। রোজা আসে, রোজা যায়, পুরা রমজান ব্যাপী ইফতার আর ইফতারির বাজার আর ঈদের মার্কেটিং, রোজা, তাকওয়া, ওয়ারা, ইখলাস, সবর, শুকর, মুজাহাদা, আখলাক, তাওয়াদু, ইনকিসারি সবকিছু খতম হয়ে রোজা যেই কারণে দেওয়া হয়েছে সেটা আমাদের দিল ও দিমাগের মধ্যেও আর নাই। নতুন প্রজন্ম আমাদের ভাগ্য দেখলে নতুন প্রজন্ম মনে করে রোজা মানে ইফতার, রোজা মানে ইফতার, রোজা মানে শুধুমাত্র ঈদের বাজার। রোজা থেকে আমরা খতম করে দিয়েছি। কুরবানি আসলে কুরবানির যে আসল রূহ সেটা বরবাদ করে দিয়ে কে কার কাছ থেকে বড় গরু আর ছোট গরু কিনতে পারে। সামগ্রিক জীবনের মধ্যে এরপরে আমাদের মধ্যে কিছু ভাই এই পরিস্থিতি দেখে তারা ডিপ্রেসড হয়ে গেছে, হতাশ হয়ে গেছে। তারা কি করলো, কলেজ বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে তারা বলে আমাদের ধর্মের মধ্যে সংস্কার করবে। কি করবে? সংস্কার। ধর্মের মধ্যে এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত, সব বেদাত। ধর্মের মধ্যে আর কোনো হাকিকত নাই। তারা বেদাতের নাম দিয়ে একটা মুভমেন্ট জারি করেছে, পিউরিটান মুভমেন্ট নাম দিয়েছে সালাফি মুভমেন্ট। কি মুভমেন্ট? সালাফি। মানি আপনি ধর্ম পুরাতন হয়ে যাওয়ার কারণে ধর্মের মধ্যে উরুস ঢুকেছে, ধর্মের মধ্যে মিলাদুন্নবী ঢুকেছে, খানেকা ঢুকেছে, মাজার ঢুকেছে, মাযহাব ঢুকেছে, শবে বরাত ঢুকেছে, আরো কি কি ঢুকেছে। এখন আপনারা মনে করতেছেন এগুলা সব বাদ দিয়ে দিলে ধর্ম শুদ্ধ হয়ে যাবে। আপনারা নাউজুবিল্লাহ বলবেন না? এগুলা এই কনসেপ্ট এসেছে খ্রিস্টানদের কাছ থেকে, এটা মুসলমানের কনসেপ্ট না। পিউরিটান বলে, আমরা যাদেরকে সালাফি বলি, খ্রিস্টানরা তাদেরকে কি বলে? পিউরিটান। এখানে আপনি সালাফি মুভমেন্ট বলেন, ওখানে পিউরিটান মুভমেন্ট বলে। মানে খ্রিস্টান ধর্মের মধ্যে অনেক কিছু ঢুকে গেছে, পাদ্রীরা অনেক কিছু ঢুকাই দিছে, বুঝতে পেরেছেন? এগুলা খ্রিস্টান ধর্ম থেকে বাদ দিয়ে ফেলতে হবে। একই মুভমেন্ট ওই ওরা টাকা পয়সা দিয়ে আমাদের দেশে শুরু করেছে। সালাফি মুভমেন্টের মধ্যে বাংলার জমিনে গত দুই আড়াইশো বছর ধরে এত এত বুজুর্গানে দিন চলে গেছে, কেউ কখনো বলেছে আমি সালাফি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি।
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ধন্য ওহে মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির শান উঁচু করলেন মহান প্রভু রব্বানা, ওয়া রাফা'না লাকা যিকরাক, কোরআন পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফ হিজরিল মুস্তাফা, طوبى لأهل بلدة فيها النبي المحتشم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
قال الله تعالى عز وجل في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم. يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. وأيضا قال الله سبحانه وتعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه.